Hello everyone, R C real estate মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য নতুন নতুন প্রপার্টি নিয়ে আসে, জমি, ফ্ল্যাট, বাড়ি। আজকে এরকমই একটি ব্র্যান্ড নিউ ফ্ল্যাট নিয়ে এসেছি, যেটা অলমোস্ট কাজ চলছে, নিউ বুকিংয়ের জন্য একদম আপনাদের জন্য পারফেক্ট। হৃদয়পুর স্টেশন পায়ে হেঁটে তিন মিনিট, ডাকবাংলো মোড় পায়ে হেঁটে পাঁচ মিনিট। সামনে আপনারা Udaipur girls school, Udaipur boys school পেয়ে যাবেন। সুন্দর পরিবেশের মধ্যে একদম শান্তশিষ্ট পরিবেশ, যেখানে আপনারা নিজেদের মনের মতন আপনারা থাকতে পারেন, কোনো কোনো কিচ্ছুর বিষয় নেই। একদম সুন্দর পরিবেশের মধ্যে যারা ফ্ল্যাট খুঁজছেন, তো আজকে তাদের জন্য এই ফ্ল্যাটটি আমি নিয়ে এসেছি। একদম হৃদয়পুর স্টেশনের সামনে গ্যারেজ আছে পার্কিংয়ের জন্য, টু বিএইচকে ফ্ল্যাট আছে, ওয়ান বিএইচকে আছে, থ্রি বিএইচকে আছে, যেটা খুশি আপনার সেটা আপনারা বুকিং করতে পারেন। একদম সুন্দর প্রপার্টি দেখতেই পাচ্ছেন, বিল্ডিং অলমোস্ট দাঁড়িয়ে আছে, সামনে উদয় অ্যাপার্টমেন্ট, আশেপাশে সুন্দর পরিবেশ। টোটাল আপনাদের দেখিয়ে দেবো ভেতরটা। তো চলুন, এই চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, যেখানে টু বিএইচকের অলমোস্ট আপনারা বেডরুম পেয়ে যাবেন, দুটো টয়লেট। এটা সবথেকে বড় বিষয়, এক একটি রুমের সাইজ বারো বাই বারো করে, একটি রুমের সাথে একটি টয়লেট অ্যাটাচ পাবেন, একটি কমন বাইরে পাবেন, ডাইনিং উইথ কিচেন, বিশাল সুন্দর। আপনারা যদি চান নিজের মনের মতন কালার উইথ মার্বেল যদি বলেন মার্বেল, নয়তো টাইলস, যেটা আপনাদের বলবেন সেটাই করে দেওয়া হবে। আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে একটি টয়লেট, বাইরে একটি ছিল কমন টয়লেট, এটি রুমের সাথে অ্যাটাচ, ব্যালকনি, একদম সুন্দর ব্যালকনির পজিশন দেখতেই পাচ্ছেন, একদম সুন্দর পরিবেশের মধ্যে, একদম যেখানে আপনারা নিজের মনের মতন প্রকৃতির সাথে আপনারা থাকতে পারবেন। বারো বাই বারো সাইজে করে এক একটি করে বেডরুম আছে, দুটি বেডরুম, একটি ডাইনিং রুম, দুটো টয়লেট পেয়ে যাবেন। আপনাদের যেটা মনে হবে আপনারা সেটাই বলবেন, সেই কালার প্রিন্ট করে দেওয়া হবে আপনাদের, তা নিয়ে কোনো চিন্তা নেই। মার্বেল যদি বলেন মার্বেল করে দেওয়া হবে, টাইলস যদি বলেন টাইলস করে দেওয়া হবে, একদম আপনাদের মনের মতন যেটা বলবেন সেটাই করে দেওয়া হবে। এবার চলে যাবো আপনারা থ্রি বিএইচকের রুমটা দেখাতে। এই হচ্ছে আপনার চলে আসলাম থ্রি বিএইচকে, যেটা অলমোস্ট আপনি ঢুকে বিশাল বড় একটি ডাইনিং পেয়ে যাবেন, লিফটের সুবিধা রয়েছে। আর যারা যারা নতুন চ্যানেলে এসেছেন তারা চ্যানেলকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তাতে আমার নতুন ভিডিও আনতে আপনাদের জন্য সুবিধা হবে। এই হচ্ছে আপনার ঢুকতেই আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বড় একটি ডাইনিং, বিশাল বড় ডাইনিং। লেফট সাইডে আপনি পেয়ে যাবেন বেসিন, ওই জায়গাটা বেসিন সিস্টেম হবে অলমোস্ট। এটি হলো একটি বারো বাই বারো সাইজের বেডরুম, যেমন কি বলেছি আপনাদের মনের মতনই কালার করে দেওয়া হবে, টাইলস হলে টাইলস, মার্বেল হলে মার্বেল করে দেওয়া হবে, নো প্রবলেম। এই হচ্ছে বিশাল বড় আপনি ডাইনিং পেয়ে যাচ্ছেন। এটি রয়েছে থ্রি বিএইচকে। পাশে আরেকটি রুম পেয়ে যাবেন বারো বাই বারো সাইজের সেম একটি বেডরুম। এই হলো বেডরুমের সাইজ, আপনারা দেখে নিতে পারেন, বারো বাই বারো সাইজের বেডরুম, এক ফোঁটা নড়ছড় না। আপনারা যদি বলেন বারোশো স্কোয়ার ফিটের মধ্যে থ্রি বিএইচকে করে দেওয়া হবে, আপনারা যদি বলেন আটশো সাড়ে আটশোর মধ্যে টু বিএইচকে সেটাও করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
বত্রিশশো টাকা স্কোয়ার ফিট করে নেওয়া হচ্ছে। আপনারা আসবেন, কথা বলবেন, ওয়ান টেবিলে বসে আরও যদি কিছু সমর্থ হয় আমরা করে দেবো, তা নিয়ে কোনো সমস্যা নেই। এই হচ্ছে আরেকটি আপনাকে দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই একটি বেডরুম। টোটাল আপনি তিনটে বেডরুম, বিশাল বড় ডাইনিং আর একটি ব্যালকনি তো অলমোস্ট আপনি পেয়ে যাচ্ছেন, আর দুটি টয়লেট পাবেন, একটি অ্যাটাচ একটি কমন। এই হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে থ্রি বিএইচকে রয়েছে। দেখে নিন সামনে সুন্দর পরিবেশের মধ্যে, একদম সুন্দর পরিবেশের মধ্যে ফ্ল্যাটটি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্যই। শুধু আপনারা খুব স্টেশন লাগোয়া ফ্ল্যাট খোঁজেন তো তাই জন্য নিয়ে এসেছি, যশোর রোড লাগোয়া খোঁজেন তাই তাই নিয়ে এসেছি। দুটোর মিডিল পজিশান, আপনি ডাকবাংলো মোড়ের সামনে গান্ধী স্কুল পেয়ে যাবেন, ক্যালকাটা দিল্লি পাবলিক স্কুল পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি টয়লেট, লেফট সাইডে ছিল কিচেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার চলে যাবো আপনাদেরকে ছাদের পোর্শনটা দেখাতে, যে কত সুন্দর কত সুন্দর লাগছে উপরে ছাদের পোর্শনটা যদি দেখতে পারেন যে বিকালের জন্য আপনাদের। দেখুন পুরো আপনাদের শান্তশিষ্ট পরিবেশের মধ্যে একদম সুন্দর সুন্দর একদম school, bus stand, rail station, total সব কিছু কাজে আপনাদের সব কিছুই। তো আপনারা যারা যারা নতুন নতুন চ্যানেলে এসেছেন, চ্যানেলকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যাদের কিছু যদি জানার হয় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুটো দেওয়া আছে, একটি কন্ট্যাক্ট একটি হোয়াটসঅ্যাপ, তো আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। আর যদি মনে হয় RC REAL ESTATE পেজে কমেন্ট করতে পারেন তো কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের সহযোগিতার সমস্যায় রয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই হচ্ছে উপরে পোর্শন টোটাল আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর একদম নিটল ক্লিন পরিবেশের মধ্যে প্রপার্টিটা আজকে নিটল ক্লিন, উপরে রিজার্ভার, জলের কোনো সমস্যা নেই, কোনো কিছু না। ভালো থাকবেন, নমস্কার।